বুম্বাদা, তোমায় দেখে আজকে প্রাউড ফিল করছি, আজকে গর্ব অনুভব করছি প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখে। সত্যি তুমি ইন্ডাস্ট্রি, তুমি টলিউডের ভগবান বুম্বাদা, আমার প্রণাম নিও তুমি। এটা যদি বুম্বাদার জায়গায় অন্য কেউ হতো না, তাহলে বলতো সালা পড়ে গেছে, ঝুঁকে গেছে, ওর পোস্টার ঠিক হয়েছে সালা রঘু ডাকাতের, ঠিক আছে, ওর পোস্টার পড়ে গেছে, ভাড়মে যাক, আমার পোস্টার তো ঠিক আছে। My goodness, look at this video. সত্যি কথা, টলিউডের ভগবান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এমনি এমনি বলা হয় না বস, অনেক ছোট ছোট রিজেন্স রয়েছে। বুম্বাদাকে কিছু বলার নেই, সত্যি কথা। ওই জন্য আমি বারবার একটা কথা বলি বিভিন্ন ভিডিওতে, যে তোমরা সবার সাথে সবার তুলনা করতে পারো, বাট প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে কারোর তুলনা করো না, ওনার সাথে কারোর কম্পেয়ার চলে না। বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা দেখতে পারলে যে এই মানুষটা মানে সত্যি কথা নিজে কেন ইন্ডাস্ট্রি হয়ে উঠেছে, নিজে স্বয়ং একজন ইন্ডাস্ট্রি হয়ে উঠেছেন, সেটা তার প্রমাণ। টলিউডের ভগবান বলা হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। গতকালের একটা ঘটনা, এই যে ঘটনাটা, এটা গতকালের ঘটনা, রবীন্দ্র সদন অর্থাৎ নন্দন, আমরা প্রায় প্রত্যেকেই নন্দনের ছবি দেখতে যাই, যারা কলেজ স্টুডেন্ট, যারা স্টুডেন্ট, বিভিন্ন মানুষ, বিভিন্ন এজেড পার্সনরা, তারা কিন্তু নন্দনে অবশ্যই ছবি দেখতে পছন্দ করেন। তার কারণ সেটা একটা কি বলবো, সেখানে একটা নস্টালজিয়া আলাদা কাজ করে, এবং সেখানে যেহেতু টিকিট প্রাইসটা খুবই স্বল্প পরিমাণের, ঠিক আছে, খুবই এক্সপেন্সিভ নয়, খুবই পকেট ফ্রেন্ডলি প্রাইস টিকিটের নন্দনে, তো সেই কারণে সবাই নিজেদের মানে আয়ত্ত মতো সিনেমা দেখতে মানে চায় বা সিনেমা দেখেন বেসিক্যালি বলতে পারি। সেইখানে একটা ঘটনা ঘটে গতকাল নন্দনে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হঠাৎ দেবী চৌধুরানীর হল ভিজিটে মানে উপস্থিত হন নন্দনে, এবং নন্দনে ঢোকার সঙ্গে সঙ্গে ফার্স্ট গেটের ওখানে তোমরা দেখতে পাবে যে বিভিন্ন যে ছবিগুলো নন্দনে চলে না, সেগুলোর স্ট্যান্ডি, প্ল্যাকআউট, পোস্টার, ওগুলো কিন্তু ব্যানার ট্যানার দেওয়া থাকে একটা ছোট চৌকো টাইপের, ঠিক আছে। তো বুম্বাদা সেই টাইমে ওই জায়গাটা থেকে প্রবেশ করার সাথে সাথে দেখে যে দেবদার রঘু ডাকাত ছবির যে স্ট্যান্ডিটা ওখানে ছিল সেটা কোনো কারণে হেলে গিয়েছে, কোনো কারণে ঝুঁকে গিয়েছে।
Prosenjit Chattopadhyay Tollywood film ইন্ডাস্ট্রির গডফাদার, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র। তার ছোট ভাই দেবের রঘু ডাকাতের পোস্টার ঝুঁকে যাবে আর বুম্বাদা তাকে তুলে দাঁড় করাবে না, এটা কি কখনো হতে পারে? এটা কি কখনো পসিবল? পসিবল না। যথারীতি বুম্বাদা সেই হেলে যাওয়া ঝুঁকে যাওয়া রঘু ডাকাতের স্ট্যান্ডিটাকে তোলার চেষ্টা করেন নিজের হাতে। তিনি বলেন যে আমার ছোট ভাই দেবের সিনেমা বেরিয়েছে রঘু ডাকাত, যেটা বেশ ভালো রেসপন্স রয়েছে, সেই ছবির ব্ল্যাকআউট এইভাবে হেলে গিয়েছে, কোনো হাওয়াতে হোক কিংবা কোনো কারণে হোক, কেউ কি হেলিয়ে দিয়েছে বা যাই হোক না কেন, কোনো প্রাকৃতিক প্রাকৃতিক নিয়মে হয়তো ওটা ঝুঁকে গিয়েছে, হেলে গিয়েছে, সেটা পড়ে গিয়েছিল প্রায়। সেটাকে তুলে যেভাবে বুম্বাদা নিজে ইনিশিয়েটিভ নিয়ে নিজের হাতে করে জিনিসটাকে লাগানোর চেষ্টা করছেন এবং একটা টব নিয়ে এসে, ফুলের টব, ফুল গাছের যে টব হয় সেই টবটা নিয়ে এসে জাস্ট মানে প্রোটেক্ট করার চেষ্টা করছে, তাকে হেলান দিয়ে রাখার চেষ্টা যে তিনি করছেন, যে সাপোর্ট দিতে, যে সেটা তাহলে আর পড়বে না এবং কোনো কিছু দিয়ে যাতে আটকানো যায় জিনিসটা, ওয়ালের মধ্যে দেওয়ালের মধ্যে যেন স্টেবল থাকে। ভাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এত বড় একজন কিংবদন্তি মেগাস্টার, যার নামের পাশে নিজে থেকে কোনো কিছু ট্যাগ লাগাতে লাগে না, যার নামের পাশে দর্শকরাই ট্যাগ লাগিয়ে দিয়েছেন অটোমেটিকলি, মিস্টার ইন্ডাস্ট্রি, সেই প্রসেনজিতের কী দায় পড়েছে? দেবের রঘু ডাকাতের পোস্টার হেলে গেছে না শুয়ে পড়েছে সেটাকে নিয়ে চাগিয়ে তোলার কোনো কি দায় পড়েছে বুম্বাদার? না, অ্যাবসলিউটলি রং, কোনো রকম দায় পড়েনি বুম্বাদার। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেই বোধহয় এটা সম্ভব। এটা যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বদলে অন্য কোনো নাম থাকতো এই জায়গাটায়, যে চল্লিশ বছরের একটা স্প্যান, সাড়ে চারশোর উপরে সিনেমা, ঠিক আছে, একশোটার উপরে গোল্ডেন জুবলি, অনেক অনেক রেকর্ডস, যার ধারের কাছে কোনো কেউ নেই, তার রেকর্ড ভাঙার জন্য সেরকম কেউ জন্মাবেও না ভবিষ্যতে, যদি বিষয়টা সেরকম হতো, বুম্বাদার নামের পাশে নামটা সরিয়ে যদি অন্য কোনো বড় মেগাস্টারের নাম এখানে থাকতো, সে কি এটা করতো? না রে ভাই, করতো না। সাধারণ দর্শকদেরই দায় পড়ে না এইসব। জাস্ট দেবদার অনেক এরম ফ্যানও দেখতে পাবো আমরা, জাস্ট দেখেও ইগনোর করে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, টলিউড ইন্ডাস্ট্রির কোনো কিছু যদি ভুল হয় কিংবা টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিকে কোনো দিন তিনি ঝুঁকতে দিতে পারেন না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বেঁচে থাকতে কখনো টলিউডের বদনাম হতে তিনি দেবেন না, কখনো টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অসম্মান তিনি সহ্য করবেন না। এই জন্যেই তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আজকের আমজনতা তো অনেকেই ওখান থেকে প্রবেশ করেছে, ঠিক কি না? রঘু ডাকাত নন্দনে এসছে, আমরা সবাই জানি। অনেকে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, দেবদার অনেক ফ্যান রয়েছে, কই কেউ তো ওটাকে তুলে দেওয়ার ব্যবস্থা করেনি বা তোলার চেষ্টা করেনি। জাস্ট ইগনোর, পাশ থেকেই বেরিয়ে যাও ভাই, দরকার নেই। এইটা যদি মেন্টালিটি হয় তাহলে কোনো মতে ইন্ডাস্ট্রি কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। Prosenjit Chatterjee মেন্টালিটি, Prosenjit Chatterjee মন মানসিকতা সবার থেকে আলাদা, সবার থেকে ডিফারেন্ট। তাই জন্যই তিনি একজন বড় মনের মানুষ। প্রথমে ভালো মানুষ হতে হবে, দেন অভিনেতা। বুম্বাদা বারবার ইন্টারভিউতে বলেছে যে আমি আগে ভালো মানুষ হতে চাই। অভিনেতাটা বড় অভিনেতা না ছোট অভিনেতা সেটা তো দর্শক বিচার করবে, আমি বলার কে? আমার অভিনয় দক্ষতা দর্শক সিনেমা দেখে বিচার বিবেচনা করবেন, খারাপ হলে সমালোচনা করবেন, ভালো হলে ভালো বলবেন। এটা তো দর্শকদের ওপরে, আমি নিজে থেকে কিছু বলতে পারি না। তো এটা প্রসেনজিৎ, এটা Prosenjit Chatterjee. অন্যান্য নায়করা কি করতো না করতো সেটা আমি যাচ্ছি না। এই যে দুদিন আগে উঠেছিল বুম্বাদা একটা কিছু করেছিল, বুম্বাদা প্রমোশন করেছিল বলে অনেকেই বলেছিল যে নাকি দেবদার কপি করছে বুম্বাদা। ঠিক আছে, বুম্বাদাকে কপি করতে লাগে না বস, এইটা ইন্ডাস্ট্রির উন্নতির জন্য। প্রমোশনটা তো দেবদা নিশ্চয়ই নিজের জন্য করছে না, এটা তো একটা মানে ইউনিক একটা প্রমোশনের জিনিস। ইন্ডাস্ট্রিতে যে উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, আরও যারা যারা ছিলেন আর কি, প্রত্যেকেই কিছু না কিছু ইনিশিয়েটিভ নিয়ে নতুন নতুন কিছু শুরু করেছিলেন। সেটাকে অনেকে ফলো করতে পারেন, সেটাকে ইনিশিয়েটিভ নিয়ে নিজের মতো করে প্রমোশনাল স্ট্র্যাটেজি করে, সেটা তো আখেরে বাংলা ইন্ডাস্ট্রির ভালো নাকি? এইটা নিয়ে যাচ্ছে তাইভাবে নোংরামি শুরু হলো, দেবকে কপি করেছে বুম্বাদা হেনা তেনা। তাহলে এখন যদি দেবী চৌধুরানী কোনো এই যে ব্যানার ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে, পোস্টার ছিঁড়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় সরিয়ে দেওয়া হচ্ছে, এগুলো যদি এখন দেব করে, দেবী চৌধুরানীর একটা ছেঁড়া ব্যানার যদি দেবদা আটা দিয়ে জুড়তে যায়, তাহলে কি এখন সবাই বলবে যে দেবদা কপি করেছে বুম্বাদার? সেটা শুনতে কীরকম লাগবে? এটা বাঞ্ছনীয় নয়, ঠিক আছে? কোনো কিছু ইন্সপিরেশন নেওয়া বা ফলো করাকে কপি বলে না। কপি বলাটা অপরজন মানুষকে অপমান করা হয়, ইনসাল্ট করা হয়, যেটার যোগ্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নয়। তাকে কখনো তুমি ইনসাল্ট করতে পারো না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যদি আমি একটা কথা বলতে পারি বন্ধুরা তোমাদেরকে, যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এমনও তো হতে পারতো ওটাকে ইগনোর করে দিয়ে চলে যেত, ঠিক আছে? তার যদি অ্যাটিটিউড থাকতো বা যদি সে স্বার্থপর হতো, ইন্ডাস্ট্রির জন্য না ভাবতো, যদি দেবদাকে সে প্রকৃতই ভালো না বাসতো, সে তাহলে কতটা ভালোবাসে তার ছোটো ভাই দেবকে, জিৎদাকে। বিভিন্ন ইন্টারভিউতে আমি দেখেছি তাদেরকে নিয়ে বুম্বাদা কথা বলেছেন।
তাহলে তোমরা ভাবো যে এই বক্স অফিস নিয়ে এত লড়ালড়ি মারপিট হচ্ছে রীতিমতো, কই বুম্বাদা তো কোনোদিন কিছু বলেননি, অথচ দেবী চৌধুরানী ছবিটা অনেক কম শো পেয়েছে সমসাময়িক এই সমস্ত রঘু ডাকাত রক্তবীজের থেকে, কই বুম্বাদা তো অভিযোগ জানায়নি। হ্যাঁ, এটাই বুম্বাদা। তাহলে বক্স অফিস নিয়ে কেন আলোচনা করবো? তোমরা অনেকে বলছিলে যে অর্পণদা তুমি দেবী চৌধুরানীর বক্স অফিস কেন প্রেডিকশান ভিডিও বানাচ্ছ না, বক্স অফিস রিপোর্ট দিচ্ছ না? আরে ভাই, কী করে রিপোর্ট দেবো? সমান সমান যদি ইকুয়াল শো পায় প্রত্যেকটা ছবি তবেই তো রিপোর্টসটা দেওয়া যায়, নাহলে তুমি কি করে লড়াই করবে? আমাকে যদি দুটো সিট দেওয়া হয় আর অন্যান্যরা যদি একশোটা করে সিট পায়, আমি লড়াইটা কিভাবে করব? বক্স অফিস কি কালেকশান সেইভাবে হবে? মানুষের পছন্দ হয়েছে দেবী চৌধুরানী, একটা ভালো মাস্টারপিস ছবি দেবী চৌধুরানী, সেই ছবিটাকে, বুম্বাদার এই ছবিটাকে রীতিমতো লেগ পুলিং করে সরিয়ে দেওয়া হচ্ছে, হলই বেশি দেওয়া হয়নি, মানে ওই সমস্ত হলের তুলনায় বলছি, ওই সমস্ত সিনেমার শোয়ের তুলনায় দেবী চৌধুরানী তো খুবই কম শো পেয়েছে। তাহলে বক্স অফিস কীভাবে কালেকশানটা আমি বলবো? আমি ভিডিও বানাবো দু একদিনের মধ্যে, সেটা কথা না, কিন্তু রঘু ডাকাতের থেকে বা রক্তবীজ থেকে হয়তো সামান্য পিছিয়ে থাকবে দেবী চৌধুরানী, সেটা শুনতে কীরকম লাগবে? আরে ভাই, হল কম পেয়েছে, শো কম পেয়েছে, তাই হয়তো একটু কম বেশি হচ্ছে। যদি সমপরিমাণ হল কিংবা শো পেত প্রসেনজিৎ চ্যাটার্জির দেবী চৌধুরানী, তাহলে ভাই খেলাটা কিন্তু জমতো। তাহলে চোখে চোখ রেখে সাহসের সাথে বুকের পাটা যদি থাকে সমান পরিমাণে শো দিয়ে, তাহলে হিট করে দেখাও তোমরা, সেটা তো তোমরা করবে না, তাহলে খেলা ঘুরিয়ে কী লাভ? এটাকে মানে বলে ফাঁকা মাঠে গোল দেয়া ভাই। যুদ্ধটা এইভাবে হয় না, লড়াই এইভাবে হয় না, ক্ল্যাশ এইভাবে হয় না। ইকুয়াল পরিমাণে শো দরকার, ইকুয়াল পরিমাণে হল দরকার, তবেই তো জানবো তোমার বুকের পাটা আছে বস। নাহলে তোমার কিসের বুকের পাটা, কিসের অত সাহস, কিসের কিসের অত দম্ভ? প্রসেনজিৎ এটা করে না ভাই, প্রসেনজিতের সাহস দম্ভ সব কিছু আছে, কিন্তু সেটা তিনি দেখান না। কেন জানো? তিনি ইন্ডাস্ট্রিটাকে ভালোবাসেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের টলিউড বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে নিজের সন্তানের মতো ভালোবাসে, সেই জন্যই দেবের সুনাম সবসময় করেছেন। এবং এই যে ঘটনাটা ঘটেছে গতকাল নন্দনে, নন্দন প্রাঙ্গণে, সেটা আম জনতার সামনে হয়েছে। অনেকে তো বলছিল যে এটাই ইন্ডাস্ট্রি, ঠিক আছে, যিনি জানেন না যে এই যে কাজটা তিনি করছেন, এই কর্মকাণ্ডটা, দেবদার ঝুঁকে যাওয়া এই ব্যানারটাকে তুলে দিচ্ছেন, যে পেছনে এতজন ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, ফোন মোবাইল দিয়ে ছবি তুলছেন, একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গিয়েছে, অমায়িক একটা ঘটনা। এর থেকে বোঝা যায় যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কেন টলিউডের ভগবান বলা হয়। The god of Tollywood film industry is Prosenjit Chatterjee. এটা কেউ মানুক কিংবা নাই মানুক, এটা বাস্তব চিরসত্য। Prosenjit Chatterjee is the industry. তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।